কারবালায় যে ইহুদিরা ইমাম হোসেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর শাহাদত বরণ করাইছে, এরা তার চেয়েও খারাপ, এরা তার চেয়েও খারাপ। আমার নবীর সম্পূর্ণ বেআইনি, মানে ইসলামের সম্পূর্ণ শত্রু এরা, বললেন না, ইসলামের সম্পূর্ণ শত্রু এরা। যা কাম নামাজ, জিকির, হ্যাঁ, এই আমরা করি।
হুজুরকে শাস্তি দিবে, এ শাস্তি করবে না যে এটা অবান্ত কাম কাজ করলে তারা, তারা কিসের হুজুর? তারা কি? তারা এই সমস্ত কাম কাজ অকাম করবে আর জনগণের এটা ই ফেলাবে, দোষ ফেলাবে। এই যারা করছে তাদের বিচার হবে।
হ্যাঁ, এত ভক্ত হয় নাকি? অবশ্যই তার দ্বারা উপকার পাইছে, কিংবা তার ইলাজ ভালো লাগছে, তার বিধায় তার কাছে গেছি। আমার ভালো লাগে না, আমার যায়নি। আমার যেরকম আমার ভালো লাগে ভারতে মেদিনীপুর, মেদিনীপুর আমি গেছি বারবার, কয়েকবার। এখন যার ভালো লাগবে সে যাবি, তার মানে তো এই না যে তার উৎসবকে দেওয়া লাগবে, ভাঙচুর করা লাগবে। এখানে বাংলাদেশে 12 আলিয়ার মাজার, মাজারে সবাই ভক্তি শ্রদ্ধা করে এবং ই করে। একজন মাজার একজন করতেই পারে, সে যার ভালো লাগবে সে যাবে, যার লাগবে না যাবে না। তার পরিণাম তো এই না যে তার কবরটা খুঁজে মারা গেলে তার পুরান লাগবে। এটা কোন ধরনের রাজনীতি এটা দেশে? এটা দেশে এই ওয়াহাবির এদেরকে ধরে সরকার প্রকাশ্যে মানুষের দেখা গুলি করে মারিয়ে আলা দেখে করে, নাহলে জনগণ এত ছেড়ে দিই। এরা কি করতে পারে? এদের এরা শাস্তি দেওয়ার কিনা? এরা এই সমস্ত লোক যুব সমাজকে শেষ করে দিচ্ছে। তারা নামাজ করে, নফল পড়ে দুই মোনাজ ধরে না, কিছু করে না, তারা চলে আসে, উঠে চলে আসে। এই আইন এরা কোথায় পেল? এতকাল ছিল কোথায় এরা? এদেশে এই আইন তো এতকাল ছিল না। যুব সমাজকে শেষ করে দিছে, এই ধ্বংসের পথে নামায় দিছে এরা এই ওয়াজ করে। এখন এই দেশে কোনো, আমাকে রাজবাড়ী জেলার এই ধরনের কোনো মাজার ছিল না, তবে একটা ছিল, মানুষজন যাইতো। এমনি সে যার ভালো লাগতো সে যাইতো, যার ভালো লাগতো না যাইতো না। এখন তার বিষয় তো এই না যে তারে মারা গেল, যাওয়ার পর তার উঠে পুরান লাগবি কিংবা ই করা লাগবে, ভাঙচুর করা লাগবে, লুটপাট করা লাগবে, এটা তো একটা যুক্তিসঙ্গত কথাবার্তা না।
সেভাবে শাস্তি দেয় না, ঠিক আছে? যেভাবে ধরিয়া পোড়া দেওয়া, এটা ঠিক না। এই ধর্ম কোন জায়গায় আছে? এই হাদিস কোন জায়গায় আছে যে মানুষকে পোড়া দেওয়া লাগে? এই ধর্ম তো ছিল না। যারা করছে এদের জরিমানা, শাস্তি চাই আমরা। এভাবে হয়রানি করা ঠিক হয় নাই। কেন? সে তো মারা গেছে, মৃত্যু, তাকে, সে মৃত্যুবরণ করছে, তাকে আলাদাভাবে কবর দিত, তাকে পোড়া দেওয়া এটা আমরা খুশি না মুসলমান।
এদের ধরে এদের ফাঁসি দেওয়ার, সবাই মিলে সামনে ফাঁসি দেওয়ার দরকার এদের।
তারে উঠে আরেক জায়গায় ছুটে আনে, এটা আমরা খুশি হতাম, বুঝছেন? কোরআনের জন্য আমরা দুঃখিত।
না, ইয়ে কোথাও দেখিনি। পুরা হালা দেয়, বুঝছেন, উঠিয়ে কবর উঠিয়ে রাস পুরায়, সে অন্যায় অবৈধ হতে পারে, তারা নিয়ে উঠে আর এক জায়গায় গাড়ি ছুটে পারে, তো নদীতে ফেলা দিতে পারে, তা পুরাই যেতে পারবে। এটা তো খুব দুঃখিত।
ভারতে যাই, মেদিনীপুর মাজারে যাই, আমরা তো একজন ওসিলার মাধ্যমে একজনের কাছে যাই একজন, আমরা তো অন্যায় কাজে জুটে যাই না। তবে এই জিনিসটা মাজার তো বাংলাদেশে সব অনেক আছে, এই জিনিসটা কারা করে? কারা এই ওয়াবি যারা, তারাই করে, যারা বুকে হাত দিয়ে নামাজ পড়ে। এরা ওয়াজ মানে না, মিলাদ মানে না, এরা কারো কি করে জানা না, এরাই এই সমস্ত কাজ সাথে করতেছে বর্তমান এখন। এই
থাকতে তার শাস্তি দিতে হয় না, তা থুয়া তার উঠিয়া তার ভাঙিয়েছে, ঘরের কি বানাচ্ছিল হয়তো ভাঙছে, হ্যাঁ নিয়ে তার রাস্তায় নিয়ে পড়াচ্ছে, এটা খুব গুরুতর অন্যায় কাজ।
আমরা মুসলমান হয়ে যদি মুসলমানকে পুরাইতে পারি, আমরা কি করতে না পারি? আমরা এই সমস্ত দেখিনি আজ পর্যন্ত। এই যে একটা মুসলমান তাকে পোড়ায় কিভাবে উঠিয়ে নিয়ে, তার যেটা করার সেটা তো করতে পারে, কিন্তু এই তো অধর্ম কাম। এই সমস্ত আমরা দেখিনি আজ পর্যন্ত কোনো।